জাপান বা সিঙ্গাপুর বা সুইজারল্যান্ড, এদের কথা বললেন যে ওদের ওরা ইকোনমিক্যালি অনেক strong, but they don't have that strong military power.
অনেক।
So এখানে আমাদের বাংলাদেশেও একটা কথা শুনি যে একটা প্রবাদ আছে, ও- ওসির চেয়ে মসি বড়। হ্যাঁ, যে অস্ত্রের চেয়ে কলম বেশি শক্তিশালী। সো এটা আমাদের অনেক ইন্টেলেক্টরা এটা বলে আমাদের সামরিক শক্তিকে খাটো করে রাখার চেষ্টা করে একটা, যে আমাদের এখন আসলে মানে ইন্টেলেকচুয়ালি বা ইকোনমিক্যালি খুব সাউন্ড হতে হবে।
হুম হুম।
সো এই সেইংটা কি সঠিক আছে ভাইয়া? মানে আমরা এটা কি মিউচুয়ালি এক্সক্লুসিভ, যে আপনার ওসি থাকতে হবে, না থাকলে মসি থাকা যাবে না, বাট বা কোনটাতে আমাদের প্রায়োরিটি দেওয়া উচিত, নাকি বোথ ওয়ে প্রায়োরিটি দেওয়া উচিত?
ওসি ওসি মানে ধরেন আপনার ডিফেন্স ক্যাপাবিলিটি।
হুম।
ওসি মানে, ওসি শব্দের অর্থ হচ্ছে তরবারি, আর মসি মানে হচ্ছে কলম।
হুম। কলম।
মানে রূপকার্থে আমরা ব্যবহার করছি।
হুম হুম।
এবং ওসি বলতে বৃহৎ অর্থে আমরা যেটা বুঝতেছি সেটা হচ্ছে ডিফেন্স পাওয়ার বা সামরিক সক্ষমতা।
রাইট।
হোয়ারঅ্যাজ মসি বলতে আমরা বোঝাচ্ছি যে বুদ্ধি,
অর্থনৈতিক সমৃদ্ধি, বিজনেস এক্সেলেন্স।
সমৃদ্ধি, তারপর প্রযুক্তি বা এই জাতীয় বিজনেস এক্সেলেন্স যেগুলো আছে, এই এই ব্যাপারগুলো।
হুম হুম।
তো অ্যাকচুয়ালি মানে এটা একটা পুরাতন প্রবাদ যেখানে ওসির চেয়ে মসি বড় বলছে ওই জায়গায়। অফকোর্স আমার কাছেও মনে হয় যে ঠিক আছে, মসি বড়, কারণ আপনার যে হার্ড পাওয়ারটা যেটা আছে, মিলিটারি পাওয়ার আছে, এইটাকেও এম্পাওয়ার করে কিন্তু এসে মসি।
হুম। মসি। <laughs> আচ্ছা।
আজকে মনে করেন যে আপনি তীর ধনুক নিয়ে যুদ্ধ করতেছেন, ওই মাথা না খাটাইলে তো রাইফেল আসতো না।
হ্যাঁ হ্যাঁ। এক্স্যাক্টলি।
সো ফ্রম that, হ্যাঁ, from that point of view it's alright.
drone আসতো না এখন।
But যেই জায়গাটাতে এসে আপনার মানে এই মিক্সিংটা অথবা ব্লেন্ডিংটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আজকে আপনি যেই জাতি মনে করেন যে খুব বেশি মানে পড়াশোনা করে অথবা ব্রেন ওয়ার্ক করে, কিন্তু তাদের নিজেদের এই ব্রেইন অথবা মেধা বাঁচানোর সক্ষমতা নাই, ওরা কিন্তু কয়দিন পরে বসে বসে আরেকজনের ইতিহাস পড়ে, কারণ তাদের নিজেদের ইতিহাস তৈরি করার সক্ষমতা তৈরি হয় না।
হুম হুম। রাইট। হুম।
সো এইটা খুব ইম্পর্টেন্ট যে আপনার প্রথমে যেটা থাকতে হবে সেটা হচ্ছে যে বিজনেস এক্সেলেন্স বলেন, তারপরে হচ্ছে ইন্টেলেক্ট বলেন, এই জিনিসগুলোর চর্চা থাকতে হবে।
হুম।
But at a certain point আপনার এই বিজনেস এক্সেলেন্স বলেন আর ইয়ার কারণে, ইন্টেলেক্টের কারণে যখন আপনি সাফল্য লাভ করতে থাকবেন, তখন এটাকে সিকিউর করার জন্য আপনার কিন্তু মিলিটারি পাওয়ার লাগবে।
মিলিটারি পাওয়ার লাগবে।
সুতরাং কোনটা বড় কোনটা ছোট এটা বলবো না, বাট আমি বলবো যে আপনি একটা রাষ্ট্রকে সফল এবং কল্যাণকর রাষ্ট্র হিসেবে মেইনটেইন করার জন্য আপনার কলম এবং কামান দুটোই লাগবে।
হুম হুম।